আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো অনেকেই ২৫ থেকে ৩০ দিন বয়সে 100% জাপানি জাতের কোয়েল পাখি খুঁজতেছিলেন। তো আর নয় খোঁজাখুঁজি, এখন Jisan agro farm আপনাদের জন্য 100% কোয়ালিটি সম্পূর্ণ জাপানি জাতের মহিলা পাখি রেডি করে চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ পরিমাণ পাখি রয়েছে। এগুলোর বয়স ২৫ থেকে ৩০ দিন। তো আর দেরি না করে এখনই যারা ২৫ থেকে ৩০ দিন বয়সী মহিলা পাখি খুঁজতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে বাচ্চা বুকিং দিয়ে রাখতে পারেন, অথবা আমাদের খামারে এসে সরাসরি পাখিগুলো দেখে তারপর আমাদের থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ১০০% মহিলা কোয়েল পাখি আমার হাতের পাখিটি। দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আমাদের পাখিগুলো। আসলেই আমরা তো নিজেরা বললে হবে না, আপনাদের সরাসরি আমাদের খামারে এসে তারপর পাখিগুলো দেখে তারপর আপনাদের বুঝতে হবে যে Jisan agro farm and হ্যাচারির পাখিগুলো কোন কোয়ালিটি। তো আমাদের থেকে যারা অনলাইনে পাখি নিতে চাচ্ছেন তারা একটা কথা মাথায় রাখবেন, আমরা কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারিতে কোয়েল পাখি দেই না। অনলাইনে যদি আপনারা নিতে চান সর্বনিম্ন ২০০ পিস নিতে হবে, কিন্তু কিছু কিছু জেলা আছে যেগুলোতে আমরা দিতে পারি না এবং কিছু কিছু জেলা আছে যেগুলোতে আমরা দিতে পারি। তো আপনারা ফোন কল করে আমাদের থেকে জেনে নেবেন। যারা ২০০ পিস নেবেন তারাই কল করবেন, এবং ২০০ পিসের নিচে হলে আমাদের খামারে এসে খামার দেখে খামার ভিজিট করে তারপর নেওয়ার চেষ্টা করবেন। আসলে ২০০ পিসের নিচে আমরা ডেলিভারি দিতে পারি না, এটা আমাদের জন্য একটা প্যারা হয়ে যায়। তো যারা ডেলিভারি কাজগুলো করে থাকে তারাই জানে ডেলিভারি কী পরিমাণ প্যারা। তো যাদের জিরো বাচ্চা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, বুকিং দিয়ে রাখবেন। বর্তমানে আমাদের প্রতিনিয়ত জিরো বাচ্চা বের হচ্ছে, তো যাদের লাগবে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করতে পারেন। জিরো বাচ্চা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, এতে কোনো সমস্যা না। জিরো বাচ্চা সর্বনিম্ন অর্ডার ৩০০ পিস এবং আপনার সর্বোচ্চ আপনার ৫,০০০ ৪,০০০ যা মনে চায় করতে পারবেন, সমস্যা নেই। আমাদের প্রোডাকশন অনুযায়ী আমরা দিতে পারবো। আসলে জিরো বাচ্চা একটা সিস্টেম হচ্ছে কি, জিরো বাচ্চা কোনো হ্যাচারি আপনাকে বেশি পরিমাণ বাচ্চা একেবারে দিতে পারবে না। আপনার যদি ২০,০০০ বাচ্চা নিতে চান তাহলে আপনাদেরকে ২ সেটের বাচ্চা নিতে হবে, মানে ২ বেসের ৪-৫ দিন ছোটো বড় থাকবে এরকম বাচ্চা নিতে হবে আপনাদেরকে। তো কোয়েল পাখি নিয়ে আরও অনেক তথ্য সামনে আসতেছে, অনেক কিছু আপনাদেরকে জানাবো। বর্তমানে কোয়েল পাখি সেক্টরে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ লাভ হচ্ছে। লাভ বলতে অনেকই লাভ হচ্ছে। আসলে যারা পালন করতেছে তারা জানে, কিন্তু পালন করার আগে আপনাদেরকে জানতে হবে কোয়েল পাখির বাজার সম্বন্ধে, কোয়েল পাখির ডিমের বাজার কেমন, কোয়েল পাখির বর্তমান বাজার কেমন। দ্বিতীয়ত কথা হচ্ছে কোয়েল পাখি পালন কি আসলেই লাভ, এর রোগবালাই কেমন। এই সমস্ত বিষয়ে জেনে যদি আপনারা খামার সেক্টরে নামেন তাহলে আপনারা ইনশাআল্লাহ লাভ করতে পারবেন। তো দেখলেন আমাদের পাখিগুলো মোটামুটি ২৫ থেকে ৩০ দিন বয়স, এখানে ছেলে মেয়ে একেবারে ১০০তে ১০০ ছেলে মেয়ে বোঝা যাচ্ছে। এবং আমাদের পাখিগুলোর স্বাস্থ্য আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটি পাখি হাতে থাকার সত্ত্বেও দেখেন হাতের মোট ভরে গেছে। তো আজকের ভিডিওটি বড় করবো না, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।